তোমাদের স্ত্রী, তোমাদের সন্তানাদি, মাল, এগুলো কিন্তু মাঝে মাঝে তোমাদের শত্রু হয়ে দাঁড়াবে। এদের ব্যাপারে সতর্ক থাকো। আমার এই সন্তানটা জন্ম দেওয়া, একে দিনের শিক্ষা দেওয়া, এর একটা সুন্দর অর্থবোধক নাম রাখা, এর একটা সৎ পাত্রে দেখে পাত্রস্থ করা, এবং এই ছেলেটার একটা কর্মজীবন যায় সেটা তৈরি করে দেওয়া, এই চারটা দায়িত্ব রাসূলুল্লাহ আমাকে দিয়েছে। আমার এই ছেলেটার প্রতি আমি চারটায় পালন করেছি। হবার পরে একটা সুন্দর অর্থবোধক নাম দিয়েছি ওরে। দিন মানতে যতটুকু লাগে ওই পরিমাণ জ্ঞান ও শিক্ষা অর্জন করেছে। 3 নম্বর একটা জায়গা দেখে আমি জায়েজ জায়গা দেখে বিবাহ সাধু দিয়েছি। 4 নম্বরে ওর একটা হালাল কর্মজীবন দরকার ছিল, যেহেতু আমার ওই পরিমাণ সেরকম ক্যাপাসিটি নেই, এই জন্যে আমি আমার নিজের জায়গা ওকে হালাল পয়সা উপার্জন করার একটা মাধ্যম তৈরি করে দিয়েছি। আমার এই ছেলেকে আমি অবৈধ চেয়ারে বসাবো, এই জন্য আমার টাকা পয়সা খরচ করে ওই চেয়ারে বসিয়ে আমি তো আমার আখেরাত নষ্ট করতে পারি না। ওরা কোরআনে কারিমকে যেভাবে বুঝেছে, আমল করেছে, আমাদের দেশে আমরা যদি সবাই এইভাবে চিন্তা ভাবনা করতাম, আমাদের দেশটাও পরিচ্ছন্ন হয়ে যেত। বাবা মা, বড় ভাই যারা আছে, এরা মনে করে আমার এই ভাইকে, আমার এই ছেলেকে, মেয়েকে এমন চেয়ারে তুলে দেওয়া লাগবে, যোগ্যতা থাকে থাক, না থাকে না থাক। যার ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল, যার যোগ্যতা ছিল, তার টাকা নেই, এই জন্য চেয়ারে দেওয়া হয়নি। টাকা 20 লাখ 50 লাখ দিয়ে এই যে আল্লাহর ওলি দীপু মনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দেওয়ার জন্য 2 কোটি টাকা করে হালাল মনে করে খিস, আর বিভিন্ন কলেজের মাদ্রাসার এই সমস্ত জায়গায় 20 লাখ 30 লাখ 50 লাখ করে টাকা উনি নিয়েছে। আর বাকিগুলো তো বাদ দিলাম। আমি ওনাকে নাম ধরে বললাম এই কারণে, আপনি দৃশ্য দেখেন কি হইল তার এই টাকা। এখন ডিম খাচ্ছে, পচা ডিম, আর কিল ঘষি গালি গালাজ তো আছেই। এতগুলো পুলিশ বেষ্টনীতে থাকার পরও যেভাবে লাতে গোতা কিল খাচ্ছেন, বাইরে যদি আসতেন আপনাকে জনগণ পিটিয়ে মেরে ফেলত। কার জন্য কি করেছিলেন আপনি বলেন? কিচ্ছু সাথে নিতে পারছেন না। যতগুলো মামলা হত্যা আপনার নামে, এখন যদি সঠিকভাবে ইনসাফ ভিত্তিক রায় তো হবে আশা করছি, রায় যদি হয় সারা জীবন জেলের ভেতরে থাকা লাগবে, কোনো উপকারে আসবে না এই টাকা।
পৃথিবীর জমিনটা ধোকা, আমরা যেন ধোকায় আবার না পড়ি। আমরা যারা আখিরাতকে গুরুত্ব দেই, সামনে আমাদের বিশাল একটা জীবন পড়ে আছে, এটা যত বেশি গুরুত্ব দেবেন আপনি, আপনি দেখবেন এই পৃথিবীর জমিনটা আপনার কাছে সহজ মনে হবে, কোনো টেনশন চিন্তা আপনার ভেতরে ঠাঁই পাবে না। জামাত ইসলামের আমিরের নাম বলছি কারণ আমি দেখেছি এই কারণে। এত বড় কঠিন বিপদ চলছিল ওই সময়, ওনার ছেলেও জেলে, ওনার স্ত্রী অসুস্থ, ওনার লক্ষ লক্ষ যারা নিজের কর্মী সহকর্মী তারা সব পালিয়ে বেড়াচ্ছে, জেলখানায় ভর্তি। এমন কঠিন মুহূর্তে কোনো টেনশন, কোনো চাপ, চিন্তার রেখা শরীরের ভেতরে, চেহারার ভেতরে নেই। ওনাকে বললাম, স্যার আপনি তো কথা মথা বলেন না, একটা মোবাইল তৈরি করে নিয়ে আসা যায় এখানে বিভিন্ন কায়দায় নিয়ে এসে দেই। আমার বলছে, হামজা মোবাইল দিয়ে কি করব? বললাম, আপনার সন্তান জেলে, আপনার স্ত্রী অসুস্থ, আমরা শুনেছি, আপনার নিজের সহকর্মী সহযোদ্ধা যারা, তারা হাজার হাজার জেলে, অনেকে পালিয়ে বেড়াচ্ছে, একটু সান্ত্বনা দেন বাড়িতে। আমারে যে কথা বললো, ওনার কথা শোনার পরে আমার এই আয়াতটা মনে হয়েছে। আমারে বলছে, হামজা যাদেরকে বাইরে রেখে এসেছি ওদের জন্য আমার আল্লাহ যথেষ্ট। এরকম কঠিন মুহূর্তে কথা বের হওয়া যেমন তেমন ইমানের কাজ না। কত বড় বড় আলেম দেখেছি আমি কেঁদে মরে যায়, অথচ কান্না কাটিতে দূরের কথা, এই কথা আমারে শুনিয়েছে। তখনই বুঝেছি ওনার মান কত উপরে। আল্লাহ পাক বলেন, ওয়ামা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা। আমি আল্লাহর কাছে কিন্তু তোমাদের জন্য স্থায়ী এবং উত্তম এই বিষয় দুইটাই আমি রেখে দিয়েছি। দুনিয়ার জীবনকে যত ছাড় দিতে পারবা, আখিরাত তত বড় করে তোমার নজরে আমি দেখাবো। আমার তো মনে হচ্ছে ওই মানুষগুলোকে আল্লাহ এই আয়াত এবং আয়াতের বাস্তবতা ফেরেশতা দিয়ে দেখাচ্ছে। চুপ করে। দুইটা গুণ এখানে আমরা পেয়েছি। আল্লাহ বলেন সবাইকে আমি দেব না, দেখেন তো আপনার ভেতরে আছে কিনা। লিল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। প্রশ্ন আসতে পারে আমার ঈমান নেই, আছে, আপনার ঈমান আছে কিনা এবার দেখেন। রাসূলুল্লাহ 1500 বছর আগে জানিয়েছে, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, তোমার ভালো কাজ যদি তোমাকে আনন্দ দেয়, আর অন্যায় অবৈধ বিবেক বহির্ভূত যে কাজ আছে, সমাজ বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, এরকম কোনো কাজ যদি তোমার সামনে হয় আর তুমি যদি কষ্ট পাও, তাহলে বুঝবা তোমার ঈমান আছে।
ও বাংলার মুসলমানেরা আজ যাদের ইমানদার মনে করেন, 14 বার হজ করেছে, মাথায় পট্টি দিয়ে থাকে, বিশাল ইমানদার, তাহাজ্জুদ ছাড়ে না, যায় নামাজ খোঁজে, ঘুম থেকে উঠে কোরআন শরীফ খোঁজে। আপনি তাকান তো, ভালো কাজ তাদের কাছে ভালো লেগেছে না? তাফসীর মাহফিলগুলো ভালো কাজ না খারাপ কাজ? এইটা যারা 44 ধারা জারি করে করে বন্ধ করে দিয়েছে। আর অন্যায় কাজ দেখলে যাদের কাছে খারাপ লাগে নাই, আয়না ঘরের দৃশ্য তো সে নিজে জানতো যে এটা আমি বানিয়েছি, এটা কেমন, এটা জানার পরেও যে মানুষগুলোর কোনোদিন আফসোস হয়নি, দুঃখ লাগেনি, এই 8 বছরের ভেতরে একবার একটু জানানো যেত না ব্যারিস্টার আরমানের? তারপর কাছে একটু গোপনেও তো বলা যেত যে চিন্তা করবেন আপনার স্বামী আছে, কত বড় মানবতা বিরোধী অপরাধ এটা টের পাচ্ছেন? এত বড় কঠিন অবস্থা যাওয়ার পরে তার মনের ভেতরে কোনো প্রতিক্রিয়া নেই। তাহলে হাদিস অনুযায়ী তাদের ইমান থাকে কি করে? ইমান যাদের নেই, বাংলায় বলি তারা বেঈমান। বেঈমান মারা গেলে জানাজা আছে, কবর আছে, দোয়া করা জায়েজ আছে। ইমান তো আছে তার, যার কাছে ভালো কাজ করলে আনন্দ লাগবে, সে যেই হোক, অন্যায় দেখলেই তার খারাপ লাগবে, কষ্ট লাগবে। অথচ এই হাদিসের দুইটা পয়েন্ট আমরা পুরো উল্টিয়ে ফেলেছি। যাদের কাছে খারাপ কাজগুলো কষ্ট দেয় না, ভালো কাজগুলো আনন্দ দেয় না, তারা আজ বড় বড় ইমানদার হয়ে বসেছিল। এই যে দরবেশ, মাসে কয়েকবার নাকি, আজকে পড়লাম কয়েকবার রিমান্ডেও নিজে স্বীকার করেছে, আমরা মাসে কয়েকবার ওই জায়গায় যে মদের আড্ডায় বসিয়ে মদ খাতাম, তে আপনার এই মুখের ওপরে ছিল এটা কি? এ দাড়িটা মেকি দাড়ি, এই জন্যই তো দাড়ি কেটে পালাচ্ছিল। এটা মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর দাড়ি। আল্লাহ পাক অপমান এমন কায়দায় করেছে, এখন তো লজ্জায় মরে যাওয়ার কথা। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা করে আল্লাহর প্রতি। এই যে দুইটা গুণ, ঈমান এবং ভরসা, আমি তো বাস্তব ওয়াজ করছি এই কারণে, কারণ এটা আমি নিজে দেখে এসেছি। মীর কাসেম আলী শহীদ, এই বাংলাদেশে যদি মনে হয় 100 জন ম্যাগনেট থাকে, তার ভেতরে তিনি এক নাম্বার। এক কথা বলছেন কেন? লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে। তা হারাম কর্মজীবন না হালাল? অনেকে তো হারাম কর্মজীবন তৈরি করেছে। এক কারারক্ষী এসে আমার একদিন বলছিল, হামজা ভাই, শহীদ মীর কাসেম আলী এ লোকটার যেদিন ফাঁসি হবে, তারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এর উপরে টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ নিজে তাদের বিপদে আপদে ফেরেশতা নাজিল করে সাহায্য করে। ফেরেশতা নাজিল হয়ে কি করে? আল্লাহ তাখাফু, ভয় পাবেন না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করবেন না। কিসের ভয়, কিসের চিন্তা? আমার তো মনে হচ্ছিল শহীদ মীর কাসেম আলীর কানের কাছে ফেরেশতা এসে এই কথা বলেছিল যে চিন্তা করবেন না ছেলের জন্যে, আপনার হাজার হাজার সহকর্মী আছে, কারো জন্য কোনো চিন্তা নেই, এগুলোর দায়িত্ব আল্লাহ সব নিয়ে নিয়েছে। এইটা উনি শুনেছিলেন, এরপরে ওনার ঘুম এসেছে, না তো ঘুম আসার কথা না। আপনি চিন্তা করতে পারেন যে 3 ঘন্টা পরে ফাঁসি, তার 2 ঘন্টা ঘুম আসলো কি করে? আমার 3 বছরের ভেতরে যে কত ঘুমের পড়ে লেগেছে আমি নিজেও জানি না। তাও তো আমার আশা ছিল যে আমি তো যাবো তো 5 বছর 10 বছর পরে। আর ওনার কি অবস্থা? 3টি ঘন্টা পরে জীবন প্রদীপ নিভে যাবে, মানুষের সামনে ওনার মরা লাগবে, অথচ 2 ঘন্টা নিশ্চিন্তায় নির্ভাবনায় উনি ঘুমিয়েছে। কত বড় ভরসা থাকলে আল্লাহর উপরে, কত বড় তাওয়াক্কুল থাকলে এই অবস্থার সৃষ্টি হয়। আহ্বান জানাচ্ছি, এরকম জীবন গঠন করেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আনতুমুল আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা ওই সময় এসে বিপদে বলে, ভয় পাবেন না, চিন্তা করবেন না, সবগুলোর দায়িত্ব তো আল্লাহ নিয়েছে। এমনকি ওই যে জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন যার ওয়াদা আল্লাহ করেছিলেন, আল্লাহর কসম ওনার বিশ্বাস। আর এই যে কারারক্ষীর বক্তব্য শোনার পরে কোরআনের আয়াতের সাথে মিলিয়ে আমি বলতে পারি উনি অবশ্যই ফেরেশতার কাছে কিছু শুনেছিলেন, জান্নাতও দেখতে পেয়েছিলেন, নাই তো ওই অবস্থায় ওনার এগিয়ে যাওয়ার কথা ছিল না। যে লোকটা সবচাইতে ওষা লম্বা ছিল জেলখানায়, এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনাকেও নিয়ে যাওয়ার সময় ইতস্তত বোধ করেছিলেন। কারারক্ষী বলছিল ওর দায়িত্ব আমি ছিলাম, মরার জন্য তো কেউ রাজি হয় না, কিন্তু যেই কয়জনের নাম আমি বলছি, এ মানুষগুলো আগে থেকে রেডি হয়ে নতুন জামা কাপড় পরে মনে হয় রেডি যে শ্বশুর বাড়ি যাবে এখন। ওরা যদি কিছু না দেখবে, কেন এই মানুষগুলো তাড়াতাড়ি ময়দানে মঞ্চে যেতে রাজি বলেন? এজন্য দুনিয়াকে যত তুচ্ছ মনে করবেন, ছাড় দেবেন, ছেড়ে দেওয়ার চেষ্টা চালাবেন, আখেরাত আপনার কাছে আল্লাহ বড় করে দেখাবে, আপনার ইমানটা আল্লাহ মজবুত করে দেবে, ভরসা আল্লাহর প্রতি বেড়ে যাবে। আয়াতে যে শিক্ষাটা আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছেন যে দুনিয়া ছাড়ো, আখেরাত ধরো, আল্লাহ আমাকে সহ যারা এসেছি মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন।
আরো কয়েকটা কাজ আমার আল্লাহ এখানে দিচ্ছেন। আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ ওয়া ইযা মা গাযিবুহুম ইয়াগফিরুন। এ দুনিয়ায় যারা বড় বড় কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, কবিরা গুনাহ আমি ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহির কিতাবে আমি পড়েছি 99টা। সবচাইতে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা, যেটা করার জন্য রাষ্ট্র ব্যবস্থা উঠে পড়ে লেগেছিল প্রতিবেশীদের কথা মতো। জাতিকে একটা মুশরিক জাতি বানানোর জন্য মোড়ে মোড়ে যা তৈরি করেছিল, আমার মনে হয় 1:30টার পরে উনি যখন ওড়াল দিয়েছে, বিকাল 5টা আস্তে আস্তে এদেশে আর একটা শিরিকও অন্তত ওনার নামে ছিল না। আমার কুষ্টিয়ায় যেটা ছিল, বিকাল 5টা আস্তে আস্তে মাটির সাথে তো মিশিয়েছে, আবার কেউ কেউ যে মুখের ওপরে ওটা দিয়ে পোশাক করিস। কি করলেন আপনি? এই যে কোটি কোটি টাকা খরচ করে একটা মানুষের জিকির করে একটা মানুষকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালালেন, কিন্তু আল্লাহ তো এটা চায় না। আল্লাহ চায় যে সব জায়গায় আল্লাহর জিকির হোক। কথা বলেন না কেন? এটাকে আমি বানালাম। আল্লাহ যে চায় তার জিকির সব সময় উপরে থাক। অকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহ পাক চায় যে সব জায়গায় তার নাম উপরে থাকবে। এই জন্যই তো এত অপমান, এত অপদস্থ, এত লাঞ্ছনা। এখান থেকে যদি শিক্ষা না নিয়ে আগামীতে যারা আসবে তারা যদি আবার ওই জায়গায় আল্লাহর নাম না দিয়ে বিভিন্ন মানুষকে ওই জায়গায় তুলেন, সময় আসবে আপনাকেও আল্লাহ ওইরকম অপমান করবে। এই জন্য আপনি আশা করছি আপনারা শিক্ষা নেবেন যারাই আসেন। একটা মানুষের আলোচনা বাংলাদেশে যত বেশি হয়, আল্লাহর আলোচনা, আল্লাহর জিকির যদি ওই পরিমাণ আমরা করতে পারতাম, এই 15-16 বছরে আমরা সবাই আল্লাহর ওলি হয়ে যেতাম। কবিরা গোনা যেগুলো আছে একটা একটা করে বেঁচে থাকা লাগবে জীবন সফল করার জন্যে। 2 নম্বরে যারা অশ্লীল কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, অশ্লীল কাজ কি? এ মোবাইল যাদের আছে, সবার সামনে দেখলে যেটা লজ্জা পান আর গোপনে দেখলে যেটা আনন্দ পান, এই মুহূর্তে ওইটা ডিলিট করা লাগবে। এটা ফাওয়াহিশের ভেতরে অন্তর্ভুক্ত। বাইরে যেটা দেখা জায়েজ নেই, মোবাইলের ভেতরে দেখা জায়েজ নেই। একটা মেয়ে লোকের পর্দা, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কথা বলে না কেন? এমন পোশাক পরেছে যার দিকে তাকানো যাচ্ছে না, ওইরকম পোশাক যদি সামনে পরে কেউ দাঁড়ায়, আপনার দেখা জায়েজ আছে, ওটা মোবাইলে জায়েজ আছে। কথা বলে না কেন?
এই জন্য এরকম কিছু যদি কারো থাকে এই মুহূর্তে ডিলিট করে ফেলেন। 14 জন মহিলার সাথে আপনি দেখা করতে পারবেন, তাও ওই মহিলাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা সহ পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কয়জন বলেন বলেন? আমি তথ্যগুলো এনেছিলাম, আপনি এখানে মিলিয়ে নেন, কাজে লাগবে। যাদের মোবাইল আছে তোলেন। আজকে থেকে আমল শুরু করা লাগবে, শুধু শোনা না। সূরা নিসার 21-22 নম্বর আয়াতের তাফসীর থেকে বলছি, এই 14 জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে। তার ভেতরে নিজের মা, এটা আপন মা, অনেকে নাম ডাকা মা আছে, হবে না। নিজের আপন মা হওয়া লাগবে, দুধ মা, খালা, ফুফু, শাশুড়ি, বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি, মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে আর পুত্রবধূ। কয়জন হইল? এই 14 জনের ভেতরে একজনের নাম বাদ গেছে, বলেন তো কে? হ্যাঁ, স্ত্রী। স্ত্রীর সামনে কোনো পর্দা নেই। আর বাকি এই যে 14 জনের নাম বললাম, এদের সামনে আপনি দেখা করতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা ঢেকে রাখা লাগবে। ওরা যদি বয়স্ক হয় তাহলে চুল ও পর্দার অন্তর্ভুক্ত, কিন্তু স্ত্রীর চুল স্বামীর কাছে পর্দার অন্তর্ভুক্ত না। কথা বুঝতেছেন? এবার যারা মা বোনেরা এসেছেন, আপনি 14 জন পুরুষের সামনে যেতে পারবেন, কিন্তু পুরুষের পর্দা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী একটা পুরুষ নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখবে, পুরা শরীরে যদি কাপড় না থাকে তা অসুবিধা নেই, এটা সতর্কতার। এক নম্বরে নিজের বাবা, দুধ বাবা, মামা, চাচা, শ্বশুর, ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতি, ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে আর মেয়ের জামাই। এর ভেতরে একজন মানুষের নাম বাদ গেছে। হ্যাঁ, স্বামী। স্বামীর সামনে স্ত্রীর কোনো পর্দা নেই, স্ত্রীর সামনে স্বামীর কোনো পর্দা নেই। মা বোন যারা এসেছেন, আশা করছে আপনি পারিবারিক জীবনে এই বিষয়টা মেনে চলবেন। এটা কিন্তু নফল না, এটা ফরজ। ওয়াইদা মা গাদিবুহুম ইয়াগফিরুন, আল্লাহ বলেন ওদের যখন রাগ হয় ওই মানুষগুলো কঠিন মুহূর্তেও মাফ করে দেয়। এটা চূড়ান্ত পর্যায়ে আজ দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, তাছাড়া কেউ দেখাতে পারছে না। অনেকে লুটপাট আরম্ভ করেছে, প্রতিশোধের উপরে প্রতিশোধ নিচ্ছে, কিন্তু এই লোকটাও তো প্রতিশোধ নিতে পারতো। এক কথা বলছে না কেন? ওনার মতো বিপদে তো আপনি পড়েননি। ওনার ছেলে এখনো জেলখানায় বিনা কারণে, আর ওনারে মামলা দিয়েছিল হিন্দাল সার্কিয়া, জীবনে নামই শুনিনি।
আমি ওই যে প্রথমে বলছিলাম না একটা কথা বলবো, শেষে মনে করলাম কালকে বলবো, বলে ফেলি। আমার মামলা থেকে সব অব্যাহতি দিয়ে দিয়েছে। আমি আসার সময় মঞ্চে আসার আগে 10 মিনিট আগে শুনলাম যে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, সব বাদ, কারণ কোনো তথ্য পাইনি। আলহামদুলিল্লাহ। কঠিন মুহূর্ত চলছে এখন। উনি যেহেতু মাফ করার ঘোষণা দিয়েছে, সাধারণ ক্ষমা, আমরা যারা আছি আমরা এখন অত্যাচারিত হয়েছি। কোরআনে আছে ওয়াইনা কবতুম ফাকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু অত্যাচারিত হয়েছিলে অতটুকু যদি করো তাহলে দোষ হবে না। তারপরও যেহেতু আমাদের অভিভাবক, আমাদের মাথার তাজ, উনি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে, আমরাও মাফ করে দিলাম। কিন্তু আপনারা নিজেদেরকে নিজেরা মাফ করতে পারবেন না, কারণ যা করেছেন এটা তো আপনি নিজেকে নিজেরা মাফ করতে পারবেন না। আজকেও আকিজ গ্রুপের মালিক আমাকে কল দিয়ে বলেছিল, আপনার এই মামলার কারণে, আপনি যেহেতু আমাদের কাছে চাকরি করতেন মসজিদের খতিব হিসাবে, আপনার মামলার আয়ুজে ছিল এই মিজানুর রহমান আর শেখ ইমরান এএসপি, ওরাই 5 তারিখের আগেও আমাদের কাছে টাকা নিয়েছে। খালি মাঝে মাঝে আসতো আর 1 লাখ 2 লাখ 5 লাখ করে টাকা নিয়ে যেত। মনে হচ্ছে টাকা ওরা আমার কাছে পায়। এই মিডিয়ার ভাইরা যারা এসেছেন, আপনাদেরকে আমি দু একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। এক নম্বরে, এই আজকের এই মাগরিবের আগ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে একটা নাম্বারে আমি জেল থেকে বের হওয়ার পর থেকে টাকা নেওয়া আরম্ভ করেছি। বলছে হুজুর অসুস্থ, অথবা হুজুরের ডেট খালি আছে, এ মাসে এরকম 10টা আছে, অথবা উনি ত্রাণ দিতে যাবে, একটা টাকা পাঠান, এই সমস্ত কথা বলে 10 20। আজ নওগাঁ এই ধামইরহাটের এক লোক আজকে দেখা করলো, ওর কাছে 35,000 টাকা নিয়েছে। আমি নাম্বারটা বলছি, একটু মিলিয়ে দেখবেন, এই রকম নাম্বারে যদি সারা দেশে এটা ছড়িয়ে দেবে। এই লোকটার নাম রানা দাস, হিন্দু, এ বাড়ি কুমিল্লা মুরাদনগরে। আমি জিডি করেছিলাম কুষ্টিয়া থানায়, কিন্তু থানায় তো উড়ে গেছে, থানার নেই। এরপরে ডিজিএফআই এর প্রধান যিনি এখন দায়িত্বে আছে, উনি আজকে কথা বললো, আমি ওনার নাম্বারটা দেবো। আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি এই নাম্বারে। এখন যদি আবার আজকেও নাকি একজনের কাছে, আমি নিজে কল দিয়েছিলাম একবার, আমারে বলছে টাকা পাঠান। টাকা পাঠান মানে? বলছে আমি আমির হামজা বলছি। আরে শয়তান! এই নাম্বারটা একটু লিখে নেন তো, আর ছড়িয়ে দেবেন, যাদের ফেসবুক আছে বেশি ফলোয়ার তারা ছড়িয়ে দেবেন। 01834049716।
আমি আবার বলছি 01834049716। এ হোয়াটসঅ্যাপে কথা বলে, সরাসরি কথা বলতে চাই না। আমার ভিডিও কিভাবে কাটছাট করে কম্পিউটারের মাধ্যমে মানুষকে দেখায় যে এই যে হুজুর কথা বলছে, টাকা পাঠান। আর মানুষও আবেগে পাগল, 10, 20, 30, 40 হাজার পাঠাতে আছে। ও মনে হয় 8-10 লাখ টাকা এইভাবেই খেয়েছে, আরো বেশি হবে। আমার কাছে যদি টাকা চাইতে পারে বলেন, ও কার কাছে চাইনি? সুতরাং এটা আজকে কাটছাট করে 1.5-2 মিনিটে আপনি ছড়িয়ে দেন, আপনার উপকার হবে, জাতীয় বাঁচবে। আমি মাইকের সামনে বলছি ভাই, আমি টাকা পয়সা কোনোদিন কাউকে বলি না কে কি টাকা দেয়, কারণ আমার অধিকাংশ টাকা আমি একামতে দিনের জন্যই খরচ করি। সুতরাং এটা যেহেতু আমার বাবাকে মাকে দেওয়া লাগে না, সেই হিসাব আমার টাকার দরকার নেই। আমার বাবার যা আছে, আমার যা আছে, আমার চলার মতো আছে। আমি যেন একামতে দিনের এই দায়িত্বটা নিজের ফরজ দায়িত্ব মনে পালন করতে পারি, এইটার জন্য আপনারা সাহায্য করুন। কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, এক টাকা না। যদি আমার বাবাও এসে বলে না টাকা দেওয়া নিষেধ, টাকা দিতে চাইলে সরাসরি আমার হাতে দিন, আর আমি টাকা নিই না। সবাই জানে বাংলাদেশে আমি ওইভাবে টাকা আগে থেকে কারো কাছে নিই না। মাহফিল করার পরে আপনি যা দেবেন পকেটে নিয়ে চলে যান, না দিলে অসুবিধা নেই, তাই বলে আবার ঠকাইবেন না, মানে গাড়িটা তো ভাড়াটা তো দেবেন। ঠিক আছে ভাই, এটা ছড়িয়ে দেন, কারণ জাতির উপকার হবে না। তো এ সিটার, এটা কত বড় সিটার, বহু সিটারি করে খাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যে দুইটা আয়াতের যতটুকুই বলেছে আমি সহ যারা আসলাম আমল করার তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন, বসেন বসেন বসেন, আমি মুসাফির অবস্থায় আছি, মোনাজাতটা বসে করেন। আমি জেলখানায় থাকতে মেয়েদের নিয়ে দাম্পত্য জীবন সম্পর্কে দুইটা বই লিখেছিলাম। আমার এই যে ডানে গাড়ি আছে মঞ্চে, এখান থেকে নিয়ে মেয়েদেরকে পড়াবেন, বিশেষ করে মাকে, মেয়েকে, বউকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে গভীর রজনীতে আমরা হাত তুলেছি, জীবনের অপরাধগুলো মাফ করে দাও। কোরআনে কারীম শোনার জন্য যারা চাতক পাখির মতো বসে আছে, আল্লাহ তাআলা এদেরকে হযরত ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। বুকের ওপর থেকে বিশাল এক পাথর তুমি নামিয়ে দিয়েছো আল্লাহ। সবচাইতে বড় শান্তি পেতাম যদি দেখতাম তোমার আইন দিয়ে আমাদের ভূখণ্ড বাংলাদেশ চলছে।
জীবনে বহু মোনাজাত করেছি, আল্লাহ তাআলা বড় আশা নিয়ে আমরা মোনাজাত করছি তোমার কাছে। তুমি নিজেই জানিয়েছ, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব। এই আয়াতকে 100 ভাগ বিশ্বাস করে আমরা ডাক দেই। রব্বুল আলামিন, দেশের অধিকাংশ মানুষ চায় যে তোমার আইন দিয়ে দেশটা চলুক, চর্ম চোখে যেন দেখতে পারি বাংলার সংসদ কোরআন দিয়ে চলছে। যে মানুষগুলো ইখলাসের সাথে দায়িত্ব পালন করছেন, আল্লাহ তাআলা যে মানুষগুলোর কোরবানি তোমার পছন্দ হচ্ছে, একামতে দিনের দায়িত্ব পালন করার জন্য সব কিছু যারা ছেড়ে দিয়েছে, দুনিয়াকে যারা তুচ্ছ মনে করে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, আরো ইখলাস বাড়িয়ে দাও, ওদের আখিরাতে বিশাল ঘর তুমি তৈরি করে দাও। মা বোনেরা পর্দায় থাকার তৌফিক দাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও। আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করো। মিডিয়ার যে ভাইরা কোরআন প্রচারের জন্যে, নবীর হাদিস প্রসারের জন্য কষ্ট করে, আল্লাহ মিডিয়ার উপরে তোমার খাস রহমত নাজিল করো। এদেরকে তুমি অন্যায় কোনো কাজে জড়িয়ে দিও না, ইসলাম প্রচারের জন্য মাধ্যম হিসাবে কবুল করে নাও। বিশেষ করে রাজশাহীর তাহজিব সেন্টার, রস টিভি সহ, মুসলিম টিভি সহ, আমি নাম অনেকের জানি না, যারাই কোরআন প্রচারে ব্যস্ত আছে, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। হক কথাগুলো সঠিকভাবে ছড়িয়ে দেওয়ার তৌফিক এদেরকে দান করো। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে, আল্লাহ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে পূরণ করে দাও। যে ঘর বানানোর জন্য এরা উদ্যোগ নিয়েছে, তোমার ওই ঘরের যত প্রয়োজন আল্লাহ তুমি মিটিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি ডাক্তার ফজলুর রহমান সাইদ সাহেব সহ সভাপতি, পরিচালক সহ যত আলেম এখানে এসেছে, মাওলানা রেজাউল করিম, মাওলানা ইয়াসির আরাফাত, যত আলেম এসেছে, আল্লাহ আলেমদেরকে তুমি বাঁচাও, তাদের সম্মান মর্যাদা তুমি বাড়িয়ে দাও। আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। কথা বললে আমার গলা ব্যথা হয়ে যায়। জেলখানাতে ওরা কি খাওয়িয়েছে কি দাওয়িয়েছে তুমি দেখেছো, শরীর এখনো আমার স্বাভাবিক হচ্ছে না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, আমার শরীরটা তুমি সুস্থ করে দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। আল্লাহ তাআলা আমার জ্ঞান মেহেরবানি করে তুমি বাড়িয়ে দাও। সহজ সরল ভাষায় কোরআনের কথাগুলো তোমার বান্দা বান্দিদের কাছে পৌঁছাতে পারি তৌফিক দাও।